আপনারা দেখছেন NEWS PERFECT INDIA. আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
আশীর্বাদ নেব, ওখানে গৌরীপুরে বজরংবলী মন্দিরে আশীর্বাদ নেব, ওখান থেকে আমার যাত্রা শুরু করব।
নৈহাটি কেন বেছে নিলেন?
নৈহাটি বেছে নিলাম কেন? নৈহাটি থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, নৈহাটিতে কত মানুষকে কত ক্ষতি করেছেন, সেই ঠাকুরের কাছে, বড় মা কাছে প্রার্থনা করে আসবো কি সুদবুদ্ধি হোক, যাতে মানুষের উপরে অত্যাচার, মানুষের ঘর বাড়ি লুট, পুকুর ভরাট থেকে নিয়ে গৌরীপুর জুট মিল শ্রমিকদের সঙ্গে যে অন্যায়, জেনসন নিকোলসন কোম্পানির যে অন্যায়, সে মানুষগুলো যাতে আমরা বাঁচাতে পারি, আবার তাদেরকে সুষ্ঠু শান্ত রাখতে পারি। যেভাবে গঙ্গা থেকে বালি তোলা হচ্ছে, যেভাবে জুবলি ব্রিজ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, মথুরা বিলের অবস্থা গ্রামীণ অঞ্চলে জানেন কি অবস্থা আছে।
হুম, ক্ষতিগ্রস্ত হতে পারে,
তারপরে ওখানে শাহজাহানের কত জমি, কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে, এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন, সেটাও জন্যে মার মা বড় মা কাছে প্রার্থনা করব যাতে বড় মা তাকে সঠিক বুদ্ধি সুবুদ্ধি দিয়ে।
হুম, মানে কোন শাহজাহানের কথা বলছেন? যেটা ওই পলাশি মাঝি পাড়ার শাহজাহান?
কোন
পলাশি মাঝিপাড়া শাহজাহান একটা আছে, কিন্তু আমি সন্দেশখালী শাহজাহানের কথা বলছি। সন্দেশখালী শাহজাহান
শাহজাহানের সম্পত্তি আছে,
শাহজাহানের
শাহজাহান আছে, আর যে ওর দুটো সাঙ্গপাঙ্গ ছিল কি
উত্তম সর্দার, শিবু
শিবু হাজরা,
শিবু,
হাজরা।
ওদেরও জমি আছে।
ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে, সবই ব্যাপার আছে।
কে সাহায্য করলো ওদের কিনতে?
আরে বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না, এখানকার তো রাজা সব কিছু উনিই আছে, তো উনার উনার ছাড়াই তো এটা সাহায্য হবে না। আপনি ভাবুন কি জ্যোতিপ্রিয়া মল্লিকের পরে ওখানে সন্দেশখালিতে শাহজাহানকে বাঁচাবার জন্য, শিবু হাজরাকে বাঁচাবার জন্য কে কাকে পাঠানো হলো, কে গেল?
কাকে?
আপনারা দেখেছেন পার্থভৌমিকে গেছেন ওখানে, ওখানে ওখানে তো বিধায়ক আছেন, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন, উনাকে কেন পাঠানো হলো?
উনি তো বিক্ষোভের মুখে পড়েছিলেন দাদা।
তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্যে ওনাকে পাঠানো হয়েছে। এই সবটাই তদন্ত হবে। হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে, সবটাই সামনে।
এটা কি দলকে জানিয়েছেন যে পার্থ ভৌমিকের সঙ্গে শাহজাহানের যোগ রয়েছে?
আমি কেন দলকে আর জানাতে যাব, দল তো জানে ভালো করে, তাই
আরে ভাই লাইট
না, যখন আপনি জানতে পেরেছিলেন।
তো পাঠিয়ে। শুনুন, এই দলের কোনো বলার জায়গা নেই, কোনো শোনারও জায়গা নেই।
বলছে বড় মাকে
হয়েছে, অনেক রকম ফলস বলা হয়েছে আমাদের সঙ্গে। কালকে আমি একটা বয়ান শুনলাম, আমি বিজেপিরই সাংসদ ছিল এরকম বয়ান শুনেছি। তো বিজেপি সাংসদ হয়ে আমি যদি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মঞ্চে বসতে পারি, তাহলে বুঝতেই পারছেন কি কোন অবস্থাতে পার্টি চলে গেছে, কোন জায়গায় চলে গেছে।